হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাসনাত আল নিশান আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও। তো চলুন দেরি না করে শুরু করি আজকে ব্লগ ভিডিওটি। আজকে মূলত আমরা এসেছি দিনাজপুরের স্বপ্নপুরীতে। এটি মূলত 300 বিঘা এরিয়া নিয়ে অবস্থিত। তো চলুন দেরি না করে শুরু করি আজকের মূল ভিডিওটি। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো পুরো স্বপ্নপুরী। এই স্বপ্নপুরীতে আসলে প্রথমেই আপনারা দেখতে পাবেন বাংলাদেশের জাতীয় কবি রবীন্দ্রনাথ ঠাকুর, বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ মাছ, অর্থাৎ পুরো জাতীয় সামগ্রিক। এরপর হাতের ডান দিকে গেলে দেখতে পাবেন ছোটদের জন্য উড়োজাহাজ। এটার টিকিট মূল্য মাত্র 50 টাকা। সামনে এগিয়ে দেখতে পারবেন একটি ফুলের বাগান। এরপর বাম দিকে গেলে দেখতে পাবেন আইসল্যান্ড, যার একটি টিকিটের মূল্য মাত্র 30 টাকা। তাই দেরি না করে চলে এলাম আইসল্যান্ডের ভিতরে। এই আইসল্যান্ড অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। এটির দেওয়ালে রয়েছে নানা ধরনের পশু পাখি। সামনে একটু এগিয়ে দেখলাম ভূতের বাড়ি। এটির টিকিট মূল্য মাত্র 50 টাকা। এরপরে আমরা ঢুকলাম ভূতের বাড়িতে। যাদের হার্টের সমস্যা আছে, ভূতের বাড়িতে না ঢোকাই ভালো। এগুলো এই ভূতের বাড়ির ভূত। ভূতের সাথে কয়েকটা ফটোশুটও করে ফেললাম। এরপর দেখতে পেলাম ফুলের তোড়া। এখানে না আসলে বুঝতেই পারতাম না যে এর নিচে বিশ্রাম করার জায়গা রয়েছে। এটি মূলত ফুলের তোড়া। গাইজ, আজকের ভিডিওটি এতটুকুই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।